আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, আপনারা জানেন কয়েকদিন ধরে ভারতের সফরে আছি, এখন দিল্লিতে আছি। পাশেই একটা প্রোগ্রামে ছিলাম, আমাদের একটা মিটিং ছিল, রাজনৈতিক মিটিং। তো তার ফাঁকে ফাঁকে আমরা চাচ্ছি কোরআনের কিছু প্রচারণা খুব জরুরি। তো আমি ভারতে এসে দেখতে পেলাম যে মুসলিমদের অনৈক্যের ফলে আজকে দেখা যাচ্ছে যে ভারতের মুসলমানরা খুবই নিগৃহীত, নিষ্পেষিত ব্রাহ্মণ্যবাদীদের দ্বারা। তো এর থেকে উত্তরণের উপায় কি? উত্তরণের একমাত্র উপায় যেটা আমি কোরআন থেকে বুঝলাম সেটা হলো ঐক্য, যেটা আমরা বলে থাকি ঐক্য। এই ঐক্য একতাই যে বল, সেটা খুব জরুরি এখন হয়ে দাঁড়িয়েছে। তো আমাদের বিশেষ করে যারা ধর্মীয় নেতা আছে ভারতে, বিভিন্ন মতের, বিভিন্ন আফকারের, বিভিন্ন চিন্তা চেতনার, কেউ বেরলভী, কেউ দেওবন্দি, কেউ আহলে হাদিস, কেউ আহলে সুন্নাত, কেউ ওয়াহাবি, কেউ সুন্নি, এরকম বিভিন্ন গোত্রের বিভিন্ন মতাদর্শের লোক একে অপরকে ছাড় দিচ্ছেন না। কিন্তু সবাই বলতেছে যে আমরা মুসলিম, আমরা আল কোরআন মানি এবং আল্লাহর বিধান মানি, আমরা আল্লাহতে আত্মসমর্পণকারী, এই কথা বলছে সবাই। কিন্তু আসলে ঐক্যবদ্ধ আমরা হতে পারছি না। ঐক্যবদ্ধ না হতে পারার কারণটা কি? কারণ সম্পর্কে আমার যতটুকুন ধারণা যে বিভিন্ন চিন্তা চেতনা থাকতে পারে, মানুষের চিন্তার ভিন্নতা থাকা স্বাভাবিক, এটা কোনো খারাপ বিষয় নয়। তবে বিষয়টা হচ্ছে কি যে মানুষকে যদি একটা আদর্শকে এস্টাবলিশ করতে হয়, প্রতিষ্ঠা করতে হয়, তার জন্য প্রয়োজন হচ্ছে একটা আদর্শ যেটা নির্ভুল, সেই আদর্শকে এস্টাবলিশ করতে গেলে সেই নির্ভুল যে আদর্শের যে পথ ও পদ্ধতি পন্থা দিয়েছে সেটাকে অবলম্বন করা। তো আমরা কোরআনে কারিমের সূরা আল ইমরানের আপনার 64 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যের একটা ফর্মুলা দিয়েছে এখানে। সম্মানিত সুধী, এখানে যেখানে আছি এই জায়গাটা খুবই বিশাল, 100 বিঘার উপরে একটা বিশাল পার্ক, অথচ এখানে লোকজন আসে না। এত বড় পার্কে লোকজন আসে না, মশার তাড়নায় শুনলাম, এখানে যারা দায়িত্বশীল তাদের থেকে শুনলাম। তো আমরা এখানে বসে আপনাদেরকে স্বল্প সময়ের জন্য হলো সত্যটা জানানোর চেষ্টা করতেছি। আল্লাহ বলছে, কুলিয়া আহলাল কিতাব, হে যারা কিতাবের অনুসারী, কিতাবের ফলোয়ার, যারা আমরা বলছি বিভিন্ন ফেরকার লোকদের যাদের নাম বললাম, সবাই কিন্তু কিতাবে বিশ্বাসী, এক কিতাবে বিশ্বাসী, কোরআনে বিশ্বাসী সবাই। কিন্তু কোরআনকে বুঝতে গিয়ে যার যার আসলাফদের, কেউ তার আকাবিরদের, বিভিন্ন জনের ব্যাখ্যা বিশ্লেষণ নিচ্ছি। তো এই নেওয়ার কারণে ফলে দেখা যায় যে আমরা বিভিন্ন বহুধা বিভক্ত হয়েছি। তারপরে সর্বোচ্চ একটা ঐক্যের প্রয়োজন, সেই ঐক্যটা কেমনে সম্ভব সেই মর্মে আল্লাহ বলছেন, বলো হে কিতাবিগণ, তোমরা এমন কথার দিকে আসো যেটি তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে সমান। সেটা কি? সেটা হলো আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো উপাসনা করব না, ওয়ালা নুশরিকা বিহি শাইআন, এবং এই সেই আল্লাহর সঙ্গে আর কাউকে শরীক করব না, এবং আল্লাহ ছাড়া কাউকে রব হিসাবে অর্থাৎ প্রতিপালক হিসাবে, স্রষ্টা হিসাবে কাউকে গ্রহণ করব না। এবং তারপর যদি তারা বিমুখ হয় তাহলে তুমি বলে দাও যে তোমরা সাক্ষী থাকো, আমরা মুসলিম, অর্থাৎ এক আল্লাহর বিধানে আমরা আত্মসমর্পণ করেছি, সারেন্ডার করেছি। তো এই জায়গাটাই হচ্ছে সকল নবী রাসূলদের এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থের মূল বিষয়টা আমরা দেখতে পাই। যেমন এই এক আল্লাহর দিকে আহ্বানের যে মূল মন্ত্র যেটা, সেটা হচ্ছে সূরা মুহাম্মদ 19 নম্বর আয়াত, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। এই যে কথাটা বলা হয়েছে, এইটাই হচ্ছে এই জায়গাটা আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পারি যে এক তাওহীদে বিশ্বাসী হয়ে এক আল্লাহর এক বিধানকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হতে পারি। এই বিষয়টা এখানে আমাদের কারো দ্বিমত থাকার কথা নাই। কোরআনটা হচ্ছে আমাদের ইমানের কিতাব, এমনকি রসুলগণও এই কিতাব ইমান, আমানার রসুল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, মোমেনদেরকে এই কিতাবে বিশ্বাস স্থাপন করতে হবে, রসুলদেরকে এই কিতাবে বিশ্বাস স্থাপন করতে হবে। তো এই এক কিতাবের এক কালিমা যেটা বলছে, তাআলাউ ইলা কালিমাতিন, কালিমা কি ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা, আল্লাহ তার কোরআনকে কালিমা বলেছেন। এই বাক্য, আল্লাহর এই যে বাক্য, এটা সিদকা ও আদলা, সত্যতা এবং ইনসাফ দ্বারা পরিপূর্ণ। অতএব আমরা এই জায়গাটায় যদি আমরা সকলে ঐক্যবদ্ধ হই, একমত পোষণ করে আমরা বিভিন্ন ভেদাভেদ ভুলে গিয়ে যদি আমরা একমত পোষণ করি, তাহলে আমাদের শক্তি অর্জিত হবে এবং তাহলে আমরা বিশ্বময় জয়ী হব। এইটাই আল্লাহ বলছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা দলাদলি করো না, তাহলে তোমরা হীনবল হয়ে যাবে, তোমাদের হাওয়া বের হয়ে যাবে। যেটা আজকে আমাদের হচ্ছে যে আমরা এত দল মত, এত পথে বিভক্ত হই যে আজকে যেখানে আমাদের ইয়েটা হচ্ছে, মিটিংটা হচ্ছে দিল্লিতে, সেখানে একটা বিল্ডিংয়ে 4-5টা রুমে 4-5 ধরনের দলের লোক, সবাই এখানে শান্তি চাচ্ছে, সবাই ভালো চায়, সবাই কল্যাণ চায়। প্রত্যেকটা দলই এই কথাই বলে। আল্লাহ বলছেন কুল্লু হিসবিন বিমা লাদাইহিম ফারিহুন, যে যেটা নিয়ে আসে সেটা নিয়ে হর্ষোৎফুল্ল, বলে আমারটাই ঠিক, কেউ বলে না আমারটা বেঠিক। তো প্রত্যেকের দলই ঠিক বলতেছে, কিন্তু দেখা যাচ্ছে বহুধা বিভক্ত, একে অপরকে দেখতে পাচ্ছি না, একে অপরের বিদ্বেষ ছড়াচ্ছি, যার ফলে আজকে আমাদের এই পরিণতি। সংক্ষেপে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা ছোটোবেলায় একটা ঘটনা পড়েছিলাম, যেটা আপনারাও পড়ে থাকবেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এক বাবা তার ছেলেদেরকে এক গোছা কি বলে ওকে লাঠি একসাথ করে 10টা লাঠি, 10টা পুত্রের ছিল তার, 10টা লাঠিকে একটা গাঁঠি বাঁধে আর 10টা লাঠি আলাদা করে এক একজনের কাছে দেয় এবং বলে তোমরা এই লাঠিগুলোকে ভাঙো। তো তখন প্রত্যেকেই এক একটা হাঁটুর সাথে চাপ দিয়ে এক একটা করে লাঠি ভেঙে ফেললো। যখন এই 10টাকে একসাথ করে তাদেরকে বলা হলো যে তোমরা এই 10টা লাঠিকে একসাথ করে যখন বেঁধে দিল আর বললো যে এটা ভাঙো, কেউ ভাঙতে পারলো না। তাহলে বোঝা যাচ্ছে যে একতাই যে বল, সবাই মিলে ঐক্যবদ্ধ হওয়ার যে একটা গুরুত্ব, সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলে রেখেছেন। তো আল্লাহর বিধান মেনে আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হতে বলেছেন, কিন্তু দুঃখজনক সত্য আমরা সেই ঐক্য করতে পারছি না। তার কারণ হচ্ছে আমরা বিভিন্ন দলে মতে আর বিভিন্ন গঠনতন্ত্র তৈরি করে আমরা আলাদা হয়ে গেছি। তো আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেখানে ঐক্যবদ্ধ হতে বলেছে সেই হাবলুল্লাহ ধরে আমরা ঐক্যবদ্ধ হই আর মুসলিম উম্মার ইউনিটি তৈরি করি। তো তাহলেই এই মুসলিম উম্মা ফিতনা থেকে বাঁচবে এবং পুনরায় তাদের সেই শৌর্য বীর্য আবার ফিরে পাবে। মহান আল্লাহ আমাদের সকলকে মুসলিমদেরকে কোরআন মেনে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। ওমা আলার রসুল ইল্লাল বালাগুল মুবিন।